হ্যালো গাইজ, আসসালামু। তো আজকে অনেকদিন পর লাইভে আসলাম। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তো আজকে অনেকদিন পর ছাদে উঠলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমাদের ছাদে কি কি আছে। তো আজকে সবাইকে দেখাবো। তো এটা সি দেখতে থাকো। এই দেখো, এখানে আদা গাছ আছে, পুঁই শাক গাছ আছে, দেন করলা গাছ। এইখানে কত সুন্দর সুন্দর শাক লাগাইছে আমাদের ছাদের উপরে। এই দেখো, এটা হচ্ছে কলা গাছ। দেখো ওই যে হইছে পেঁপে গাছ, এই যে এটা হইছে পেঁপে গাছ। দেন এটা আছে, এখানে একটা পেয়ারা গাছ আছে। তো এখানে দেখো কি সিস্টেমে করছে, মাটি ফেলায় জালি দিয়ে রাখছে। কারণ জালি দেওয়ার কারণ তোমাদের একটু পরে বলতেছি। তো দেখো এখানে আরো পেঁপে গাছ লাগাইছে, অনেকগুলো পেঁপেতে ফুল আসছে। এখানে দেখো পেঁপের ফুল পড়ে আছে এটা। আর মেন হলো দেখো অনেকগুলো এবার জালি খাওয়া হয়েছে। এই দেখো জালি কুমড়া, অনেক মাশাআল্লাহ অনেক বড় একটা জালি হয়েছে। আর ছোট ছোট জালিগুলো অলরেডি খাওয়া শেষ, কিছু জালি বিক্রিও করা দেওয়া হয়েছে। তো এই দেখো সবচেয়ে মজার জিনিস দেখাচ্ছি তোমাদের সাথে। এই দেখো এটা হইছে, এটা চিনতে পারো? কে কে চিনতে পারো এটা কি গাছ? এটা কি কেউ দেখছো কখনো? এটা যদি কেউ দেখে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানা যে এটা কি, এটা কি ফল, এটা কি ফল অবশ্যই আমার সাথে শেয়ার করবা, কারণ আমি বুঝতেছি না। দেন হ্যাঁ অলরেডি অনেকগুলো হয়েছে। হ্যাঁ দেখো কতগুলো হয়েছে, দেখছো এখানে কতগুলো। হুম এটা হচ্ছে জালি কুমড়া গাছ। এই দেখো এখানে আরো কতগুলো গাছ আছে, পুঁই শাক গাছ। দেখো তার চেয়ে অনেক সৌন্দর্য হয়েছে। দেখো সূর্যটা, সূর্যটা দেখো খুব সুন্দর লাগতেছে, নিবু নিবু করতেছে সূর্যটা, একটু পরে ঢলে যাবে। অনেক ভালো লাগতেছে দেখতে, দেখছো। হ্যালো welcome, যারা যারা লাইভে আসছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখতে আসছো অবশ্যই লাইভটা শেয়ার করবা সবাই সাথে। আমাদের ছাদের উপর কি কি লাগাইছে আমরা এগুলো একটু শেয়ার করতেছি। এটা হচ্ছে বেগুন গাছ, দেখো অলরেডি অনেকগুলো বেগুন আসছে। কিছু বেগুন আম্মু পেরে নিয়ে গেছিল, দেন এখন আরো অনেক বেগুন আছে। এটাও বেগুন গাছ। এইটা কি ফল কে বলতে পারবা এটা কি ফল? যদি কেউ জেনে থাকো যে এটা কি ফল অবশ্যই আমার সাথে শেয়ার করবা, আমাকে কমেন্ট করে জানাবা যে এটা কি ফল, ঠিক আছে? আর দাঁড়াও এখানে দেখাচ্ছি, আহ এখানে আবার একটু দরজা বানাইছি। এই দেখো এটা বেগুন গাছ, এখানে কি লাগাইছে কে জানি জানি না। এটা হইছে ড্রাগন গাছ। ড্রাগন হয় নাই, তারপর ড্রাগন গাছ এটা ড্রাগন হয় কিন্তু বাঁচে না, মরে যায়। এখানে পোশাকের মাটিগুলো রেখে দিচ্ছে। এটা হচ্ছে মরিচ গাছ। আর আর কি, ওই যে দেখো কত সুন্দর সুন্দর পুঁই শাকের পাতা হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ বলো সবাই, মাশাল্লাহ বলো। আর এটা কি? এটা মনে হয় লাউ গাছ নাকি জালি কুমড়াই, লাউ গাছ না জালি কুমড়াই। এই দেখো ছোট ছোট বেগুন হয়েছে, দেখবা? এই দেখো বেগুন, দেখছো কত সুন্দর বেগুন। আসো একটু শেয়ার করি। আর এই সাইড তো শেষ হয়ে গেল, দেন এখন আমি তোমাদের ওই সাইডে দেখাবো ওই সাইডে কি কি আছে। তো কেমন লাগতেছে আমাদের ছাদটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, কারণ আজকে অনেক দিন পরে ছাদে উঠেছি। এটা চলে এসেছি এর পাশে, এপাশে দেখবা এইরকম আমাদের ছাদে কি কি আছে। দেখছো এটা হচ্ছে কবুতর, দেন এটা হচ্ছে মুরগি, এটা একটা খামার বলতে পারো। এই যে আমাদের ছাদে মেহেন্দি গাছ আছে। এই দেখো এগুলো কি, কে বলতে পারবা এটা কি গাছ? এটা হচ্ছে আদা গাছ। কে কে চিনো এই গাছটা? চিনলে অবশ্যই কমেন্ট করে জানাবা। এটা কি গাছ? এটা হচ্ছে লেবু গাছ। লেবু, লেবু তো নেই কিন্তু লেবুর ফুল হয়েছে। এটা বারো মাসে লেবু গাছ, বারো মাসে লেবু হয়। আর এটা হচ্ছে আমাদের মালটা গাছ, মালটা বুঝেছো? এই দেখো এটা এখানে একটা জালি কুমড়ো গাছ লাগাইছে, তো এখানে জালি কুমড়ো আসে নাই। এটা কি গাছ? এটা হচ্ছে ডালিম গাছ। এই দেখো খুব সুন্দর সুন্দর ডালিম হয়েছে, এই যে দেখছো ছোট ছোট ডালিম হয়েছে, অত বড় হয়নি। এই দেখো এটা কি গাছ? এটা হচ্ছে পেয়ারা গাছ। এই দেখো পেয়ারা। দাঁড়া, এটা আরেকটা বড় ডালিম গাছ, দেখছো এটাও ডালিম গাছ। কে কে খেতে চাও ডালিম অবশ্যই জানাবা। ড্রাগন গাছ তো মাশাআল্লাহ হয়েছে, কিন্তু ড্রাগন ফলগুলো থাকে না, ফলগুলো নষ্ট হয়ে যায়। সবচেয়ে মজার জিনিস দেখো আমাদের ছাদে কতগুলো হাঁস, দেখছো? ঢাকা শহরে কম কম মানুষই ছাদের উপরে হাঁস মুরগি পালে। দেন আমার আম্মু তো হাঁস মুরগি পালে, দেন আবার ছাদে কবুতর। দেখো কত, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলো, দেখছো অনেকগুলো হাঁস মুরগি। তো কারো যদি লাগে অবশ্যই আমাকে ইনবক্স করবা, ঠিক আছে? এই দেখো এগুলো হচ্ছে সব আমাদের ছাদের উপরে। এটা কিন্তু ছাদে, দেখো ছাদের নিচে থেকে দেখাচ্ছি তোমাদের। এই দেখো ছাদের নিচে, দেখছো ছাদের নিচে, আমি কিন্তু ছাদের উপরে আছি। তো এগুলো সব আমাদের ছাদের উপরে। আস্তে আস্তে এদিকে যা, এদিকে যা, এদিকে যা, পড়ে যাবি পড়ে যাবি, এদিকে যা। এই দেখো দেখো দেখছো কতগুলো হাঁস মুরগি পালি আমরা। আর এখানে আমার ভাইয়ের শখের কবুতর, দেখো এখানে অনেক কবুতর আছে, দেখছো? এখানে ওর অনেক শখের কবুতর আছে, অনেক দামি দামি কবুতর আছে এখানে। এখানে আরো অনেক কবুতর ছিল, দেন বিক্রি করে দিচ্ছে। আর আমাদের বাসা নিচ থেকে একটু দেখাই, এই দেখো আমাদের উপরে ছাদের উপরে থেকে আমরা এই পুরো ঘুরে ঘুরে দেখছি।
তোরা যে কস এই বাচ্চারা কি বাঁচান যায়নি? এটি যে করে তোলে রেখে সোজা না।
দেখছো, এটা হচ্ছে আমাদের নিচে, নিচে দেখছো আমাদের রাস্তাটা, রাস্তাটা তোমাদের সাথে একবার শেয়ার করছিলাম, রাস্তাটা ঠিক হয়নি, পানি জমেছিল। এখন সেই রাস্তাটা ঠিক হইতেছে, মাঝখান দিয়ে মানে ইয়ে বসাইতেছে, তো এখন অনেকটা মানে বেটার, মাঝখানে তাও একটু হাঁটতে পারে। অ্যান্ড খুব শিগগিরই মনে হয় রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের এই রাস্তাটার অবস্থাও বেশি ভালো ছিল না, দেন এই রাস্তাটা এখন ঠিক হয়ে গেছে, অনেক সুন্দর একটা রাস্তা হয়ে গেছে। কিন্তু আমাদের বাড়ির সামনের রাস্তাটা এখনো কাজ ধরে নাই। বাংলাদেশের সব জায়গায় এখন মানে রাস্তার বারোটা বাজায় রাখছে। একটা মানুষ যদি রুগী হইয়া মানে ছটফট করে মরেও যায়, তাও একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে না, এত সুন্দর রাস্তা করে থুইছে, বুঝতে পারছো? তো আল্লাহর কাছে দোয়া করি কেউ যেন অসুস্থ না হয়, এরকম কোনো সিরিয়াস যেন কেউ না হয়, কারণ হইলে নিশ্চয়ই মানে তার মৃত্যু। কারণ রিক্সা অটো টোটো তো এগুলো তো যাই না, দেন মরা ছাড়া কোনো উপায় থাকবে না। এই যে পেয়ারা গাছে, ওই যে দেখো হাঁস মুরগি খাচ্ছি। তো গাইস কেমন লাগছে আমাদের ছাদটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো thank you, thank you so much, এতক্ষণ আমার সাথে ছিলে, আমার আমার সাথে ছিলে, আমাকে সাপোর্ট দিয়েছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকো, ইনশাআল্লাহ চেষ্টা করবো লাইভে আসার জন্য। লাইভে আসি না, অনেক দিন পর আজকে লাইভে আসছি। ভাবলাম যে ছাদে উঠলাম, সবার সাথে একটু শেয়ার করি আমাদের ছাদটা, আমাদের ছাদে কি কি আছে, অনেক কিছু আছে। অ্যাকচুয়ালি আমার আব্বু আম্মুর শখ যে ওনারা এখানে একটা মানে নার্সারির মতন ইয়ে করতেছে, গাছ টাছ, তারপরে হাঁস মুরগি, দেন কবুতর। মাঝে মাঝে বলে বসে যে একটা ছাগল একটা গরু নিয়ে আসবে ছাদের উপর, তো এটা তো সম্ভব না, দেন হাঁস মুরগি পেলেই মানে সন্তুষ্ট আছে। তো যাক, সবাই দোয়া করো, সবাই ভালো থাকো, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।